বাগদায় তৃণমূল নেতাকে প্রাণনাশের হুমকি, থানায় অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার বাগদায় রাজনৈতিক উত্তেজনা চরমে। বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিউটন বালা অভিযোগ করেছেন, শনিবার রাতে একটি অপরিচিত নাম্বার থেকে তাকে ফোন করে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। অভিযোগ, ফোনে তাকে সাদা কাপড় পাঠিয়ে দেওয়ার কথাও বলা হয়। রবিবার দুপুরে সেই ফোন নাম্বার সহ লিখিত অভিযোগ বাগদা থানায় জমা দেন নিউটন বালা। পুলিশ অভিযোগ গ্রহণ করে তদন্ত শুরু করেছে। ঘটনা প্রসঙ্গে নিউটন বালা জানান, দলের নির্দেশে এসআর বিরোধী প্রচারে আমরা মাঠে আছি, বিভিন্ন বুথে ঘুরতে হয়। রাজনৈতিক কারণে কোনো ষড়যন্ত্র হতে পারে, তাই পুলিশকে জানানো হয়েছে। তদন্তেই সব পরিষ্কার হবে।
গতকাল রাত সাড়ে দশটা নাগাদ একটা ফোন আসে আমাকে এবং ফোন করে অকথ্য ভাষায় গালিগালাজ করে। আমি জানতে চাইলে পরিচয় দেয় না এবং বীভৎসভাবে গালিগালাজ করে আমাকে হুমকি দেয় প্রাণনাশের এবং বলে সাদা সাদা করে দেবো, সাদা কাপড় পাঠিয়ে দেবো, সাবধান। তো আমি তো রাজনৈতিক কাজে বিভিন্ন সময় সকাল থেকে ব্যস্ত থাকি, অনেক রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় আমার যেতে হয়। তো এই ফোন পাওয়ার পরে মানসিকভাবে আমি একটু হীনমন্যতায় ভুগছি যে এটা একটা বড় ষড়যন্ত্র হতে পারে, ষড়যন্ত্র চলছে আমার বিরুদ্ধে। কারণ পশ্চিমবঙ্গের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআরকে কেন্দ্র করে এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআরকে কেন্দ্র করে বিভিন্ন সময় যে বেনিয়মিভাবে এসআইআর তৈরি হয়েছে, আমরা কিন্তু সকাল থেকে তৃণমূলের সৈনিকরা সকাল থেকে মাঠে আছে।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক রং চড়েছে। বনগাঁ জেলার বিজেপি সহ সভাপতি অমৃতলাল বিশ্বাস বলেন, যে কোনো নাগরিককে ফোন করে প্রাণনাশের হুমকি দেওয়া নিন্দনীয়। আমরা চাই পুলিশ নিরপেক্ষ তদন্ত করে সত্য প্রকাশ্যে আনুক। তিনি আরও কটাক্ষ করে যোগ করেন, সাম্প্রতিক তৃণমূলের সাংগঠনিক রদবদলের পর দলেই কি অশান্তি তৈরি হয়েছে? শস্যের মধ্যে ভূত আছে কিনা তার তদন্তেই বোঝা যাবে।
যে কোনো নাগরিককে কেউ হুমকি দেবে এটা কোনোভাবেই কাম্য নয়। আমি ইমিডিয়েটলি বলবো, বাগদার প্রশাসন যিনি আছেন, দায়িত্বে আছেন, সঠিক তদন্ত করে প্রকাশ্যে আনা হোক। একজন নাগরিককে কে বা কার এত বড় ক্ষমতা যে প্রাণনাশের হুমকি কেন দেয়া হবে, এক। দ্বিতীয়ত কথায় একটা অন্য বিষয়, কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের কিছু পট পরিবর্তন হয়েছে, মানে ব্লক টলক ওদের সব পরিবর্তন হয়েছে। বিষয়টা এমন জায়গা নেই তো, মানে শস্যের মধ্যে ভূত টুত রয়েছে। যাই থাকুক না কেন, আমাদের পরিষ্কার কথা, কোনো নাগরিকের কোনো প্রাণনাশের হুমকির আমরা বিরুদ্ধে, তার সঠিক তদন্ত করে তদন্ত করে তদন্ত সামনে আনা হয়, এটা আমাদের বিশেষ অনুরোধ।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তের অগ্রগতির দিকে এখনো তাকিয়ে স্থানীয়রা। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।